তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী হইব না ফোন পাগল মন, একবার ভাবলি না রে তোর হইব রে মরুন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার ভাবলি না রে তোর হইব রে মরুন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, জুড়ে আল্লাহ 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 আল্লাহ। মনরে হঠাৎ একদিন আর জাগিলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিব এই সাদের জীবন। মনরে মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী হইব না ফোন পাগল মন, একবার ভাবলি না রে তোর হইব রে মরুন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
পাগল মন একবার ভাবলি না রে তোর হইব রে মরুন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী হইব না ফগুন পাগল মন, একবার ভাবলি না রে তোর হইব রে মরুন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
মনরে হঠাৎ একদিন আর যাইলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিব এই সাদের জীবন। মনরে মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলি বাগো মুর্শিদ কেমনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
কইরা
আমার ঘুম আসে না নয়নে, আমারে বলি বাগো মুর্শিদ কেমনে। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব আমি জনমের মতো। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব আমি জনমের মতো। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
মুর্শিদ মুর্শিদ কইরা আমার গো মাসে না নয়নে, আমারে বলি বাগো মুর্শিদ কেমনে। মারহাবা আল্লাহ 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 তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহের বাগান।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বাগান ও নবীজি, তুমি মেহের বাগান। মারহাবা আল্লাহ আল্লাহ নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ।
আল্লাহ।
ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ। বক্স বন্ধ করে দেবেন, বক্স বন্ধ দেন। আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করল গো নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করল নবীজি ওহুদের ময়দান। দান দান মোবারক শহীদ করলো, দান দান মোবারক শহীদ করলো এ জিদ বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহের তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নেই আসিবে গো, আমার দয়াল নেই আসিবে গো, হৃদয় সিংহাসনে রাখিব। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আসবে বলে প্রাণের মুর্শিদ, আসবে বলে প্রাণের মুর্শিদ, আশায় থাকি চাইয়া গো, আমি আশায় থাকি চাইয়া গো, হৃদয় সিংহাসনে রাখিব। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আসবে বলে প্রাণের মুর্শিদ, আসবে বলে প্রাণের মুর্শিদ, আশায় থাকি চাইয়া গো, আমি আশায় থাকি চাইয়া গো, হৃদয় সিংহাসনে রাখিব। মারহাবা আল্লাহ আল্লাহ অবস্থা খারাপ হইতাছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ
সাউন্ড একটু উড়ে দেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। এটা বন্ধ করে দেন, মাইক দেন। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নায়া শিলে গো, আমার দয়াল নায়া শিলে গো, হৃদয় সিংহাসনে রাখিব।
মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আসিবে বলে প্রাণের মুর্শিদ, আসিবে বলে প্রাণের মুর্শিদ, আশায় থাকি চাইয়া গো, আমি আশায় থাকি চাইয়া গো, হৃদয় সিংহাসনে রাখিব। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ওপর ওপর দেখতে বালা, ভিতর পুইরা কইলা, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা, আমি জানি গো দয়াল নামে আছে কত জালা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এই পার হইতে বাজাও বাঁশি, ও পার হইতে শুনি, এই পার হইতে বাজাও বাঁশি, ও পার হইতে শুনি। কেমন করে দিব গো পারি, কেমন করে দিব গো পারি, সাঁতার আর নাহি জানি গো, আমি মুর্শিদ নামে দেব পারি। মারহাবা আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ। সাউন্ড একটু উড়ে দেন। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলিবা গো মুর্শিদ কেমনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, জুড়ে জুড়ে আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আসবে বলে প্রাণের মুর্শিদ, আসবে বলে প্রাণের মুর্শিদ, আশায় থাকি চাইয়া গো, আমি আশায় থাকি চাইয়া গো, হৃদয় সিংহাসনে রাখিব। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। পাগল মগন একবার বাবলি না রে তোর হইব রে মরণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী হইব না ফগন। পাগল মগন একবার বাবলি না রে তোর হইব রে মরণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। এতক্ষণ আমরা কার জিকির করলাম? মহান রব্বুল আলামিনের জিকির করলাম। জিকির কি ভালো লাগে? আজ পবিত্র দিনে, আজ শুভ দিনে নবী গো তোমারি দিদারের আশায় জল ঝরে নয়নে। আজ পবিত্র দিনে, আজ শুভ দিনে নবী গো তোমারি দিদারের আশায় জল ঝরে নয়নে। কথা কন ঠিক কিনা?